হ্যালো, সামনে নির্জন রাস্তায় একা একা হাঁটতেছি তো একটু গল্প বলতে বলতে হাঁটি, কেউ তো নাই যে তার সাথে গল্প করবো, একা একা হাঁটতেছি। গল্পটা কি নিয়ে করা যায়? bomi নিয়ে করা যাক। bomi, bomi bangali না, bomi খুব পছন্দ করে, করতেও পছন্দ করে, খাইতেও পছন্দ করে। এখন বলবেন কী ব্যাপার, bomi আবার খায় আবার পছন্দ, কি খাসতে খাসতে কথা বলি না। সত্যি বলতে কি, ওই যে <clears throat> একজন একটা কথা বললো, যে অমুক খুব খারাপ, ওই যে একটা কথা বললো, ওটা আমি শুনলাম, শুনে সেম কথাটাই আরেক জায়গায় বললাম। হ্যাঁ আসলে রে, ওই যে খারাপ, এই যে এই কাজ করছে, ওই কাজ করছে, সেই কাজ করছে। হ্যাঁ, এখন ও যে শুনলো যার থেকে, ও আসলে সঠিক বললো না কি কারণে বললো, এটা যাচাই করার কোনো প্রয়োজন নেই। শুনছে একটা, বললো আরেক, মানে আরেকটু বানায়া বললো। ও যে বমিটা করলো, মানে যা খাইলো তাই বের করে দিল, ওটা তো bomi বলি, তাই না? এটা হচ্ছে কথা bomi। সবসময় খাবারের bomi হয় এটা তো ঠিক না, অনেক সময় কথারও bomi হয়। এখন যে শুনলো জিনিসটা, অর্থাৎ bomi যে গিলে ফেললো, ও আবার আরেক জায়গায় যায় সেই বমিটাই করে দিল। তো bomi যখন একবার খাইবে আবার করবে একটা জিনিস, তখন তো দুর্গন্ধটা একটু বেশি হওয়াটাই স্বাভাবিক। তো ও যখন আরেক জায়গায় বললো, তখন আরও কঠিন একটু কথাই বলে দিল, মানে বানায়া বানায়া দুই চার লাইন বানায়া একটু বলে ফেললো, তাহলে কি দুর্গন্ধটা বেশি হলো না? আবার ও বেচারা কী করবো, ওই যে আবার বমিটা খাইলো, ও আবার আরেকজনের কাছে যায় bomi করে দিবে। মানে এইভাবেই চলতে থাকে সার্কুলেশন। এই ওর থেকে শুনবে, ওর কাছে বলবে, ওর থেকে ও আবার আরেকজনকে বলবে। বিশাল বড় একটা সামাজিক ব্যাধিতে রূপান্তর হয়েছে আমাদের এই bomi। bangali bomi করতেও পছন্দ করে, খাইতেও পছন্দ করে, দেখতেও পছন্দ, সব কিছুতে bomi এত ভালো লাগে মানুষের। মানুষ বলছি না, এটা বাইরের দেশে আমি খুব একটা দেখি না বা শুনিও না। বাইরের দেশে তো আমার মামা চাচারা থাকে দু একজন, তাই না? আর এখন তো ইন্টারনেটের যুগ, সব বোঝাই যায় কোন দেশের কালচার কেমন, কোন দেশে কী চলতেছে, সব বোঝাই যায়। তো আমার মনে হয় বাংলাদেশ ছাড়া আর কোথাও bomi করার অভ্যেসটা নেই, ঠিক আছে? bomi জিনিসটা বাংলাদেশ ছাড়া কোথাও মনে হয় না আছে। তো এই হচ্ছে বর্তমান যুগের অবস্থা। আর এটা সব থেকে, ও সরি, বাংলাদেশ বললে ভুল হবে, ওই পার্শ্ববর্তী দেশ আছে না, নাম বলবো না, রেস্ট্রিকশন খেতে পারি, ওই পার্শ্ববর্তী প্রতিবেশী দেশেও কিন্তু সব থেকে বেশি bomi চলে। ওদের মিডিয়াতে লক্ষ্য করলেই বোঝা যায়। এরা যার bomi করে গো, খায় একটা, বের করে আরেকটা। এরা যে কি বিকৃতি করে মিডিয়া দেখলেই বোঝা যায়। যে কি আর বাংলা নিউজ আছে না, ওখানে তার অনেক বেশি চলে। কি মুখার্জি যেন, ময়ূখ রঞ্জন না কি নাম, ও ভালোই পারে আর কি, bomi কমিটির সভাপতি হিসেবে মানানো যায় তাকে।
কি আর বলবো, যাই হোক, খুব ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া, একা একা হাঁটতেছি, দেখাই যাচ্ছে যে মানে রাস্তাটা কীরকম নির্জন, গ্রামের রাস্তা তো। সামনে আমার ফ্যাক্টরি, ফ্যাক্টরির ক্যামেরা রেকর্ড মানে রোটেশনটা করা যাচ্ছে না, এইভাবে দেখানো যায়। এই হচ্ছে অবস্থা। আল্লাহ বলেছে যারা বমি করে, অর্থাৎ যারা গীবত করে, এটাকে তো গীবতই বলে, আমি বমি বলে অভিহিত করছি তাই, কিন্তু এটা তো মেইনলি গীবত। তো যারা গীবত করে, মানে আমার নামে যদি কেউ গীবত করে, ও কিন্তু আমার সকল গুণাগুলো মানে পেয়ে গেল, আমি ফ্রি হয়ে গেলাম। তো কাজেই বমি যদি করতে হয়, নিজের বাবা মার বমিটা করে ফেলেন। হ্যাঁ, নিজের বাবা মার গুনাহ কাঁধে করে নিয়ে ঘুরে বেড়ান, এতে নিজের বাবা মায়ের লাভ, অন্যের লাভ করে লাভ নেই খামোখা। আর যারা আপনার হয়ে বমি করবে, অর্থাৎ বারবার বমি বলতেছি অ্যাকচুয়ালি, তো যারা আপনার গীবত বলবে তাদেরকে সাধুবাদ জানানো উচিত, কারণ আপনার গুণাগুলো তাদের কাছে চলে গেল, তাই না? এটা তো সাধুবাদ জানানোই উচিত বলে আমি মনে করি। আর একটা জিনিস কি, এই গীবতকে কাজে লাগাইতে হবে। ও আমার নিন্দা করতেছে, আমাকে বুঝতে হবে যে আসলে আমার দোষ আছে কিনা বা এটা সে ঠিক বলছে কিনা। গীবত তো গীবতই, আর তো কোনো ঠিক বা ব্যাঠিক বলে কিছু নেই। তারপরে আমার জন্য ওটা চেঞ্জ করাটা উচিত কিনা। যদি গীবতকারী এই জিনিসটা ধরতে পারি, বুঝতে পারি, তাহলে কিন্তু আমি অনেক চেঞ্জ হতে পারবো, আমার problem গুলো আমি দ্রুত সলভ করতে পারবো। আমার পথ চলা প্রায় শেষ, আমি এখন আর কথা বলতে পারবো না। গুড বাই, ভালো থাকবেন।